আকাশ মণ্ডল ফেটে ফেটে জমিনের মধ্যে পড়ে যাবে, খাতার পৃষ্ঠা নেই। একদিকে আসমান ফেটে ফেটে জমিনে পড়বে, আরেকদিকে তারকাগুলো ছিটকে যাবে, আর পাহাড়গুলিকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে আছাড় দিয়ে ভেঙে ফেলে দিবে। আরেকদিকে সাগরের পানি শুকিয়ে যাবে, নিচ থেকে আগুনের অগ্নিশিখা উঠতে শুরু হয়ে যাবে, আর মানুষগুলো দৌড়াদৌড়ি শুরু করে দেবে। বনের পশু পাখিগুলো দৌড়াদৌড়ি করবে, কোথাও পালাবার ভাগবার কোনো বুদ্ধি নাই। একমাত্র স্থান আছে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ছাড়া আর কোথাও থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ভয়াবহ দৃশ্য শুরু করে দিবে, দুনিয়াকে উলট পালট করে দিবে, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, গোটা দুনিয়াকে একটি মাঠ পরিণত করে দিবে হাসরের ময়দান। সেদিন বলাবে ওয়াইদাল কুবুর বুসিরাত, কবরকে উত্তীর্ণ করে দেওয়া হবে, কবরকে উল্টিয়ে দেওয়া হবে, আবার পুরনো মানুষগুলো জীবিত হয়ে দুনিয়ার উপর আগমন হবে। আর বিচারের দিন সমস্ত মানুষগুলো সারিবদ্ধ হবে, কাতার নেবে। আল্লাহ রব্বুল আলামিন কাহার নামে রূপ ধারণ করে বলবে, ও ফেরেশতা, ও ইসরাফিল আলাইহিস সালাম, আর সময় নেই, সিংহাতে ফুঁক দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোন বলে দুনিয়াকে সৃষ্টি করেছিলেন? আল্লাহ তাআলা বলবে ফায়াকুন, সঙ্গে সঙ্গে দুনিয়াটা তছনছ হয়ে যাবে, ভেঙে যাবে, চূর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে যখন অর্ডার দেবে, ইসরাফিল আলাইহিস সালাম একটি ফুঁক দিবে, দুনিয়াটা থর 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 করে কাঁপবে, আর জমিনগুলো একাকার হয়ে যাবে। দ্বিতীয় ফুঁকে সমস্ত কিছু উড়িয়ে চলে যাবে, তোলার নেই। তৃতীয় ফুঁকে দুনিয়াটা হাসরের ময়দান হয়ে যাবে, সমস্ত কিছু তছনছ হয়ে যাবে, ভেঙে যাবে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াকে উলট পালট করে দিয়ে একটা হাসরের ময়দান তৈরি করবে। যেদিন মানুষগুলো একাকার হয়ে যাবে, আর মানুষগুলো চিৎকার দেবে, আর সমস্ত বনের পশু পাখিগুলো একত্রিত হবে।